দিনে পাঁচবার নামাজ আদায় করা।
আমরা সম্পূর্ণ এই ভিডিওটা দেখি ইসলামিক সম্বন্ধে কিছু কথা।
সম্পদশালীরা তাদের সম্পদের একটি নির্দিষ্ট অংশ গরিবদের মাঝে দান করবেন। রমজান মাসে রোজা পালন। সামর্থ্যবানদের জন্য জীবনে অন্তত একবার মক্কায় গিয়ে হজ পালন করা। ইসলাম জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করে। এটি কেবল উপাসনার জন্য নয়, বরং ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং অর্থনৈতিক জীবনের জন্য সুনির্দিষ্ট নীতিমালা স্থাপন করেছে। ইসলামিক নীতিগুলোর মূল ভিত্তি হল ন্যায়বিচার, দয়া এবং মানবতার কল্যাণ। কুরআন ইসলামের প্রধান ধর্মগ্রন্থ, যা দুই তিন বছরে নবী মুহাম্মদ (সা) এর উপর অবতীর্ণ হয়। এটি মুসলমানদের জন্য জীবনযাপনের একটি পূর্ণাঙ্গ গাইড। ইসলামের সংস্কৃতি বৈচিত্র্যময় এবং এটি বিশ্বের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন রূপে বিকশিত হয়েছে। তবে এর মূল ভিত্তি সর্বত্র এক, আল্লাহর প্রতি বিশ্বাস এবং ন্যায়বিচার প্রতিষ্ঠা। আপনার যদি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে জানতে আগ্রহ থাকে, তাহলে তা জানাতে পারেন।